নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে আমি স্বাগত জানাতে চলে এসেছি। তো এখনও যেহেতু আমি বিহারের গয়াতেই ছিলাম, দুদিনের মানে স্টে করব সেরকমভাবে মানে আমরা এসেছিলাম। তো একদিন তো আমরা কাজ করতে করতে আমাদের সময় চলে গেছিলো, আর একদিন যেটা ফ্রি ছিল তো সেদিন কিন্তু আমরা খুব ভোর ভোর মানে বলতে পারো সাড়ে পাঁচটা ছটা নাগাদ রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি রাজগীর আর হচ্ছে নালন্দা দেখবো বলে। নালন্দা বলতে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা, সেটা দেখবো বলে বেরিয়ে পড়েছি। তো তারপর আমরা দু ঘন্টা পুরো অটো করে যাতায়াত করার পর কিন্তু প্রচুর খিদে পেয়েছিল আমাদের সবারই, আর যেহেতু আমরা কেউ কিচ্ছু খেয়ে বেরোইনি সেই কারণে কিন্তু আমরা একটা বিহারি হোটেলে কিন্তু মানে একটা ধাবা স্টাইলের ওখানে কিন্তু আমরা খেতে বসেছি। তো দেখতেই পেয়েছো লুচি দিয়েছে, পরোট মানে লুচির সঙ্গে তরকারি আর দিয়েছিল জিলিপি। তো বেশ ভালোই ছিল খাবারটা। তো তারপরে খাওয়ার পর সবাই চা খাচ্ছিল, যেহেতু আমার চাটা মানে ভালো লাগে না সেই কারণে আমি চাটা খাইনি। তো তারপর আবার বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখানে কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, যেহেতু শ্রাবণ মাস চলছিল তো সেই কারণে কিন্তু এখানে প্রচুর ভক্ত দেখতে পেরেছি। তো যাই হোক না কেন বলতে বলতে কিন্তু এই যে ঐতিহাসিক একটা জায়গা সেখানে কিন্তু চলে এসেছি, এটা কিন্তু জরাসন্ধের রণভূমি। তো চারিদিকটা দেখতেই পাচ্ছ কি সুন্দর পাহাড় দিয়ে ঘেরা। তো যে জায়গাটা ছিল এটার কিন্তু আমি ছবি তুলে এনেছি। তো তারপর নেক্সট টাইম রাজগীরে কী কী আছে সেটাই কিন্তু দেখবো। এই যে গুহাটা, এখানে নাকি বলা যায় যে গুহাটা খুঁড়লে নাকি সোনা পাওয়া যাবে, সেই বিশ্বাসেই নাকি এখানকার মানুষেরা থাকে। তো সেই জিনিসটাও একটু দেখে নিলাম, তো বেশ ভালোই লাগলো দেখতে। আর এখানে বাগানে ঢুকতে প্রচুর প্রজাপতি দেখেছি, সেটাও বেশ আমার মনটা বেশ ভালো করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার মতো অনেকেই এখানে ঘুরতে এসেছে। তো এবার আমরা অটো করে এবার একটু নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি পাশাপাশি। তো তারপরে এখানে বুদ্ধদেবের যেহেতু জায়গা সেই কারণে বুদ্ধদেবের মানে মূর্তি বা মন্দির সমস্ত কিছুই কিন্তু এখানে খুব খুব খুবই বেশি। তো তারপর দেখো এই যে জায়গাগুলো পুরো নেপালের মতো দেখতে। আমি তো রাজগীরে গিয়ে এই জিনিসগুলো খুব এনজয় করেছি আর আমার খুব ভালো লেগেছে দেখতে, যে নেপালের মতো জায়গা যদি এখানে গিয়ে দেখতে পাই কেন ভালো লাগবে না বলো। তো তারপর কিন্তু আস্তে আস্তে এই যে ভেতরে ঢুকে পড়ছি। তো এখানে এটা বুদ্ধদেবের জায়গা, তো সেই কারণে বুদ্ধদেবের সাথেও এখানে কেউ ছিল বা তার গুরুদেব আমি বলতে পারবো না পুরোটা, যেহেতু ওখানে তখন যা যা শুনেছিলাম গাইডদের কাছ থেকে সবই আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক না কেন যতটুকু আমি মনে করতে পেরেছি ততটুকুই বলেছে, আর পুরোপুরি ভেতরটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আরেকটা জায়গায় গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে পুরোহিত পুজো করছে, আর পাশের কারুকার্যগুলো খুব সুন্দর, নানা কথা বলছিল। তো যাই হোক না কেন এইটুকু তো ঘোরাঘুরি হলো। তো এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।